আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটি তথ্যমূলক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অবগত আছেন যে আজকে যে মানববন্ধনটা হওয়ার কথা ছিল সেটা ইতিমধ্যেই কিন্তু অনেক ধাপ এগিয়ে গেছে, অর্থাৎ বিভিন্ন জায়গায় তারা হচ্ছে গিয়েছে, কিন্তু ডক্টর ইউনূস স্যারের সাক্ষাৎ তারা পায়নি, এখন পর্যন্ত পায়নি। জানা যাচ্ছে যে আজকে রাতে হয়তো তারা সেখানে অবস্থান করবে, অর্থাৎ ডক্টর ইউনূস স্যারের সাক্ষাৎ পাওয়ার জন্য যেখানেই তারা বাধার সম্মুখীন হবে সেখানেই বসে পড়ার চিন্তা ভাবনা আছে যে যতক্ষণ দাবি না মানা হবে ততক্ষণ তারা এই কর্মসূচি চালিয়ে যাবে। ভুক্তভোগীদের এটা হচ্ছে সিদ্ধান্ত, কারণ এখন পর্যন্ত তারা কোনো সমাধান পায়নি। যখন দুপুরের দিক দিয়ে তারা পাঁচজন প্রতিনিধি গেছিল হচ্ছে ডক্টর ইউনূস স্যারের পিএস এর কাছে, তখন ওইখান থেকে বলা হয়েছে যে পাঁচই আগস্টের আগে যেসব কাগজ জমা পড়ছে সেগুলো দায়ভার তাদের না। যে তারা আরো একটা বিষয় জানিয়েছে, সেটা হচ্ছে যে দশ হাজার কাগজ অলরেডি তারা তারা যাচাই বাছাই করেছে, সেখান থেকে প্রায় সাত হাজার কাগজে হচ্ছে রিজেক্ট আর তিন হাজার ভিসা পাবে। তো এই কথাটা কিন্তু এতদিন প্রকাশ্যে আসেনি, এখন আন্দোলন হয়েছে বিদায় কিন্তু সবাই জানতে পারছে বা তারা জানাইছে বিষয়টা। এখন এরই ভিত্তিতেও হয়তো ধারণা করা হচ্ছে যে দশ হাজার যদি কমপ্লিট হয়ে থাকে তাহলে আরো পঞ্চাশ হাজার কাগজের প্রায় দশ থেকে বারো হাজার ভিসা পাবে, আর বাকিগুলা রিজেক্টের আশঙ্কা রয়েছে। তো রিজেক্ট যে হবে তাতেও কিন্তু মানুষ ভয় পাচ্ছে না, মানুষ চাচ্ছে যে একটা সমাধান হোক, হুম ভিসা হোক না হয় রিজেক্ট হয়ে যাক। আগে দেখা গেছে যে রিজেক্টের কথা শুনলেই হচ্ছে ভুক্তভোগী যারা ছিল বা যারা ভিসা প্রত্যাশী ছিল তারা বিষয়টাতে ভয় পাইতো যে কেন রিজেক্ট হবে, ভিসার আশা নিয়ে আসি। তো এখন রিজেক্ট কথাটা শুনেও কিন্তু মানুষ এখন ভয় পাচ্ছে না, মানুষ চাচ্ছে একটা সমাধান। কিন্তু সমাধান কি এত সহজেই পাওয়া যায়? এই যে সকাল থেকে ভুক্তভোগী বাইরে রাত পর্যন্ত মানববন্ধনে অংশ নিয়েছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে উপস্থিত হয়েছে, সারাদিন এই গরমের ভিতরে যে তারা এত চেষ্টা করছে ডক্টর ইউনূস স্যারের সাথে কথা বলার জন্য, কিন্তু সহজেই কিন্তু তারা সেই জিনিসটা অর্জন করতে পারেনি। এখন পর্যন্ত কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। সব টেলিভিশনে ফলো করে প্রচার করা হচ্ছে খবরগুলা যে আজকে যে মানববন্ধনটা করা হচ্ছে, ইতালি ভিসা ভুক্তভোগীরা কর্মসূচি পালন করতেছে, এই বিষয়ে কিন্তু হচ্ছে সব নিউজ চ্যানেলেই খবর প্রচার করা হচ্ছে, কিন্তু কোনো সমাধান এখন পর্যন্ত আসেনি। পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হুসেন স্যারে হচ্ছে এক প্রেস মিটিং করেছে, সেখানে তিনি বলেছে যে যতগুলো কাগজ হচ্ছে ইটালি এম্বাসিতে জমা আছে সবগুলোর ভিতরে অধিকাংশই হচ্ছে ফেক, আর কিছু সংখ্যক আছে যেগুলোর হচ্ছে মালিক সঠিক আছে বা কাগজগুলো জেনুইন। ফেক কাগজগুলোর জন্যই হচ্ছে যে অরিজিনাল কাগজগুলোর ভিসা হচ্ছে না। এখন বাংলাদেশ থেকে তারা যতটুকু চাপ দেওয়ার দিচ্ছে, কিন্তু সমাধান হচ্ছে ইটালি থেকেই হয়ে আসবে, এখানে বাংলাদেশের করার মতো কিছুই নাই। তারা যতটুকু চাপ দিতে পারে ততটুকুই চাপে রাখছে। এটা কিন্তু পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য। তিনি সাম্প্রতিক একটা প্রেস মিটিং এই কথাটা বলেছে। আর হচ্ছে যে স্মারকলিপি যেটা সেটা নিয়েছে ডক্টর ইউনূস স্যারের কাছে পাঠাবে, তারপর জানা যাবে আসলে কি হয়। এখন সরকারি প্রতিনিধিরা হচ্ছে সময় দিতে চাচ্ছে, এক সপ্তাহের মতো সময় দিতে চাচ্ছে যে আপনারা হচ্ছে এক সপ্তাহ সময় ধৈর্য ধরুন, আমরা এর ভিতরে কিছু একটা করার চেষ্টা করতেছি। কিন্তু সমন্বয়ক ভাইরা এটা প্রত্যাখ্যান করেছে। রিয়াদ ভাই নামের যে ভাইটি সেখানে প্রতিনিধি করতেছে, তিনি এই জিনিসটা প্রত্যাখ্যান করেছে। তিনি বলতেছে এখানে প্রতিদিন সবাই এসে উপস্থিত হবে না, এক একজন এক এক জায়গা থেকে আসছে, দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে জমা হয়েছে, এটা প্রতিদিন হবে না। যা সমাধান আমরা আজকেই ফাইনাল করে যাব। আমরা ডক্টর ইউনূস স্যারের সাথে যেভাবে হোক সাক্ষাৎ করব এবং আমাদের যে সমস্যাটা সেটা তুলে ধরার চেষ্টা করব। এখন যারা এখন পর্যন্ত এই মানববন্ধনে অংশ নিতে পারেন নাই তারা অংশ নিতে পারবেন, কারণ এখন পর্যন্ত এই কর্মসূচি শেষ হয়নি। যদি কর্মসূচি অব্যাহত থাকে তাহলে আপনারাও গিয়ে উপস্থিত হবেন। একটা সমস্যার যদি সমাধান বড় বড় কর্মকর্তারা না দিতে পারে তাহলে সমস্যার সমাধান কোথা থেকে আসবে? এই যে সমস্যাগুলা, এইগুলা সমাধান করার মতো কিন্তু কেউ নাই। এই যে দেখেন সকাল থেকে ভাইয়েরা কষ্ট করতেছে, কিন্তু কোনো সমাধান কিন্তু এখন পর্যন্ত তারা পায়নি। এই গরমে হচ্ছে তারা অনেক বেশি ক্লান্ত, হয়তো তারা অনেক বেশি ক্ষুধার্ত, কিন্তু তারপরে এই মানববন্ধন চালিয়ে যাওয়ার ডাক দিয়েছে। দরকার পড়লে সাত দিন তারা না খেয়ে থাকবে, অন্বেষণ করবে, তারপরেও তারা একটা সমাধান চায়। এখন যদি সমস্যার সমাধান না হয় তাহলে আর কখনোই হবে না। তো যে যেখানে আছেন যার যার জায়গা থেকে হচ্ছে চেষ্টা করুন এবং যারা এখন পর্যন্ত গিয়ে উপস্থিত হতে পারেনি, যদি কর্মসূচি বজায় থাকে তাহলে আপনারা অবশ্যই গিয়ে উপস্থিত হবেন।